ওয়াসওয়াসা দিতে থাকে। সবাই বলি নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, দুনিয়ার সব কিছু যে সকল যন্ত্র রয়েছে সে সমস্ত যন্ত্রগুলো পরিষ্কার করার জন্য কি রয়েছে? قال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله। আল্লাহর হাবিব বলেছেন, قال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة, প্রত্যেক বস্তু আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেক জিনিস পরিষ্কার করার যন্ত্র রয়েছে, প্রত্যেক জিনিস পরিষ্কার করার যন্ত্র রয়েছে। আপনি যখন আপনার দা পরিষ্কার করবেন, আপনার দা যখন কুড়াল যখন পরিষ্কার করবেন, এটাকে যখন জামার জামারে করা যাবে, তখন আপনি এটাকে পরিষ্কার করার জন্য কামারের বাড়িতে নিয়ে যাবেন, কামারের দোকানে নিয়ে যাবেন। কামার যখন আগুন দিয়ে তাকে পরিষ্কার করবে, সে জামাগুলো পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। অপরপক্ষে আপনার কলবে যখন জামার লেগে যাবে, আপনার কলবে যখন মরিচা লেগে যাবে, মরিচা, আপনার কলবে যখন মরিচা লেগে যাবে, আল্লাহর হাবিব বলেছেন কলব পরিষ্কার করার জন্য একটা যন্ত্র আছে, সেটা হচ্ছে আল্লাহ পাকের জিকির। সবাই বলে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিনা যিকরে খুদা বিসিয়ার গো, মুমিনা যিকরে খুদা বিসিয়ার গো, তা ভয়া বিদর্দ আলম আবরু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব বলেছেন, আর শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মানুষের কলবে মানুষ যখন আ মানুষ যখন জিকির ছাড়া হয়ে যায়, মানুষ যখন জিকির থেকে বিরত থাকে, আল্লাহর হাবিব বলেছেন, তখন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকে। সবাই বলি নাউযুবিল্লাহ। মানুষ যখন জিকির ছাড়া হয়ে যায়, মানুষ যখন জিকির থেকে বিরত থাকে, আল্লাহর হাবিব বলেছেন, শয়তান তাদের অন্তরের মধ্যে ধোঁকা দিতে থাকে। ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। আল্লাহর হাবিব বলেছেন, যখন বান্দা যখন আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাককে ডাকতে থাকে, তখন শয়তান তার কাছ থেকে দূরে থাকে। আল্লাহু আকবার। অপরপক্ষ যখন বান্দারা জিকির থেকে মুক্ত থাকে, জিকির করে না, আল্লাহর হাবিব বলেছেন, তাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে।
ইজা যাকারনি, আমার বান্দা বান্দিরা যখন আমাকে স্মরণ করে, আমাকে ইয়াদ করে, ও ইন যাকারনি ফি নাফসি, যখন আমার বান্দা বান্দিরা তাদের অন্তরের ভিতরে আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহকে স্মরণ করে, তাহলে আল্লাহ বলেছেন যাকারতুহু ফি নাফসি, আমি আমার বান্দা বান্দিদের আমার আত্মার ভিতরে, অন্তরের ভিতরে তাদেরকে আমি স্মরণ করি, ইয়াদ করি। আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলেছেন ওয়া ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন। রাসূলের জামানায় প্লাবন হয়েছিল, বন্যা হয়েছিল, দুনিয়া ধ্বংস হয়েছিল, কিয়ামত কায়েম হয়েছিল হযরত নূহ পয়গম্বরের আমলে। হযরত নূহ আলাইহিস সালাম লম্বা ইতিহাস রয়েছে। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, নূহ, তুমি তোমার কিস্তিটা তৈরি করে, তুমি তোমার নৌকাটি তৈরি করে, কিস্তি তৈরি করে, তোমার যে সমস্ত অনুসারীগণ রয়েছে সেই অনুসারীগণকে তুমি তোমার কিস্তির মধ্যে উঠাই দাও, উঠাইয়া নাও। হযরত নূহ আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হলেন, নূহ আলাইহিস সালাম তার অনুসারীদেরকে সেই কিস্তির মধ্যে নিয়ে নিলেন এবং হযরত নূহ আলাইহিস সালাম নিজেও সেখানে ছিলেন। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের কতগুলো সন্তান ছিল? শাম, হাম, ইয়াফিস, কেনান। কেনান কাফের ছিল। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার সন্তানকে আমি পথভ্রষ্ট করি, তাকে হেদায়েত করার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা হযরত নূহকে বলেছেন, নূহ, আপনি যদি আবার আপনার সেই সন্তানের কথা বলেন, তাহলে পয়গম্বরের দপ্তর থেকে আপনার নামটি কাটিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। আপনি যদি সেই অবাধ্য সন্তানের আবার কথা বলেন হেদায়েতের, তাহলে তাকে হেদায়েত করার কারো সাধ্য নাই। আমি পয়গম্বরের দপ্তর থেকে, নবুয়ত থেকে তোমার নাম কেটে দেবো। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, এজন্য শায়ের বলেছেন, চোখে নান্দা তবিয়ত বে হুনর বুদে, চোখে নানেরা তবিয়ত বে হুনর বুদে, পয়গম্বর জাদগি কদর নাই হুজুদ হুনর বেনমি, আগর দারি নগুহার হুনর বেনমি, হুনর বেনমি আগর দারি নগুহার, গুলাদ খারস্ত ইব্রাহিম আজাদর। হযরত নূহ আলাইহিস সালাম ছিল, ওই এলাকার মধ্যে একজন বুড়ি ছিল, একজন বুড়ি মহিলা ছিল, খেজুর পাতার একটা বাসা ছিল তার। জিকিরের উপকারিতা আছে কিনা দেখুন। খেজুর সেই বাড়ির মধ্যে, খেজুর পাতার বাড়ির ভিতরে সেই মহিলাটি বৃদ্ধ বৃদ্ধা মহিলা বসবাস করত। নির্দিষ্ট সময়ে কিয়ামত শুরু হয়ে গেল। চল্লিশ দিন পর যখন পানি নেমে গেল, হযরত নূহ আলাইহিস সালাম তার অনুসারী নিয়ে জুদি পাহাড়ের মধ্যে নৌকাটি কার জুদি পাহাড়ের পাশে দিয়ে হযরত নূহ তার অনুসারীদেরকে নিয়ে সেখানে অবতরণ করলেন। আল্লাহু আকবার। এই মুহূর্তে তার সেই বুড়ির কথা মনে হলো। হযরতে আল্লাহর নবী হযরতে আল্লাহর নবী বললেন, আমার এখানে এলাকায় একজন বুড়া মহিলা ছিল, আমার আল্লাহ আমাকে নূহ আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ আমাকে নির্দেশ করেছেন আমার অনুসারীদেরকে আমার কিস্তির উপরে নৌকার উপরে তুলে নেওয়ার জন্য। আমি তো সবাইকে তুলে নিয়েছিলাম আমার অনুসারীদেরকে, কিন্তু একজন এলাকায় হঠাৎ করে আল্লাহ পাকের কি ক্ষমতা, জিকির করার কারণে আল্লাহ তাকে জীবিত রেখেছেন। সে মহিলা তার বাহান বাসার ভিতরে খেজুর পাতার বাসার ভিতরে বসে বসে আল্লাহ পাকের জিকির করতেছে। বলেন আল্লাহু আল্লাহ, পড়েন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ওই মহিলাটি তার খেজুর পাতার সেই বাসার ভিতরে বসে বসে জিকির করতেছে আল্লাহু আকবার। মুমে নাজিক রে খুদা আবি সিওয়া রে গু তা বয়াবি দরদ আলম আবরু। হযরত নূহ আলাইহিস সালাম বুড়িকে বলল, বিদ্যা মহিলা রে, হে বিদ্যা মা, আমার তো তোমার কথা স্মরণ ছিল না। আল্লাহ যখন আমাকে নির্দেশ করলেন নির্দিষ্ট টাইমে কিয়ামত শুরু হবে, আমি নূহ আলাইহিস সালাম, আমি নূহ পয়গম্বর তখন একটা সে নৌকা তৈরি করে আমার অনুসারীদেরকে নৌকার উপর আরোহণ করালাম। আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহর কথা স্মরণ করে এত বড় কিয়ামত হয়ে গেছে, কিন্তু আমার বাসার ভিতরে এক ফোঁটা পানিও ঢুকে নাই। কেন ঢুকে নাই জানো? আমি সব সময় আল্লাহ পাকের জিকির করি, সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করি, নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ পাকের জিকির করি। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এভাবে জিকির করার নবীদের এক জিয়াদগু তাবায়াবি দরদ আলম আবরু। জিকিরের কারণে আল্লাহ পাক আমার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করো মানে আল্লাহ পাকের জিকির করো, আল্লাহ পাককে ডাকো, কাসীরান, বেশি বেশি মহান আল্লাহকে ডাকো। ওয়াসাব্বিহু, বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন, তোমরা সকাল সন্ধ্যা আমার আল্লাহ পাকের নাম নাও, নাম নাও, আমি আল্লাহকে ডাকতে থাকো, আমি আল্লাহ পাকের জিকির করতে থাকো। সবাই বলি আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা, আজকে এই খুতবা থেকে আমরা এটাই করতে পারবো যে এটাই জানতে পেরেছি, আমরা যদি জিকির করি, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ আমাদের সাথে থাকবেন, আল্লাহ আমাদেরকে বড় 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 বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। সবাই বলে আল্লাহু আকবার। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ আমাদেরকে জিকিরের মাধ্যমে আল্লাহ যাতে আমাদের জীবনটা কাটিয়ে দিতে পারি।